আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ এই মুহূর্তে চলে আসলাম একটা আলুর জমিতে, যেখানে এবছর নতুন এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের এলুয়েট জাতের আলু চাষাবাদ করা হয়েছে। আর এটা কিন্তু শুধু আলুই না, পাশাপাশি কিন্তু তামাকও চাষাবাদ করা হয়েছে। মূলত পরীক্ষামূলক তামাকের জমিতে তামাকের সাথে কিন্তু এই আলুটা চাষাবাদ করা হয়েছে। এই জমিতে যে চাষাবাদটা করেছেন উনি আমাদের সবার পরিচিত মুখ, আমাদের আমানুল্লাহ ভাই, যিনি এবছর প্রথম পরীক্ষামূলক তামাকের জমিতে আলু চাষাবাদটা করেছে সাথে পাশাপাশি। তো আমরা একটু কথা বলবো আমানুল্লাহ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা তো মালিক সিডসের এলুয়েট আলু না?
হ্যাঁ, মালিক সিটি এলুয়াট আলু এবছর সর্বপ্রথম পরীক্ষা।
আচ্ছা আচ্ছা, এর আগে তো কখনো এইসব ধরনের আলু চাষাবাদ করেন নাই আপনি না?
না, আলু চাষ করি নাই।
আচ্ছা, এই যে পদ্ধতিটা আপনি অবলম্বন করলেন এখানে তা হচ্ছে তামাকের জমিতে আলুটা লাগিয়েছেন, পাশাপাশি তামাকও কিন্তু একই জমিতে লাগিয়েছেন না?
জি,
তো এই তামাকের বয়স কতদিন, আলুর বয়স কতদিন হয়েছে?
আলুর বয়স আপনার পঁয়ত্রিশ থেকে তিরিশ দিন মতো হবে, তামাকের বয়স হবে দশ দিন মতো।
তামাক দশ দিন, তার মানে তামাকটা লাগানোর মোটামুটি বিশ দিন আগে আপনি আলুটা লাগিয়েছেন না?
আলু লাগিয়েছিলাম।
তো এ পর্যন্ত কেমন মনে হচ্ছে, কেমন দেখতেছেন?
আলহামদুলিল্লাহ এ পর্যন্ত সর্বপ্রথম করলাম, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত অনেক ভালো। আপনার হাত ধরেও তো এটা আনা, হ্যাঁ সর্বপ্রথম দেখি এবছর পরীক্ষামূলক করে দেখি যদি ভালো হয়। আর আশা করি তো রেজাল্ট তো এ পর্যন্ত চলে আসছে।
হ্যাঁ, চোখের সামনে তো আমরা দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
গাছপতি এখন পর্যন্ত কয়টা আলু দেখতেছেন এই জায়গায়?
এখানে আমরা তো এক সাইড ইয়ে করতেছি, হ্যাঁ এক সাইডে আপনার এগারো থেকে বারোটা পাইছি, এদিকেও হবে দশ থেকে এগারোটা, তার মানে বিশের উপরে গেছে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, তা বিশটা অ্যাভারেজ গড়ে বিশটা ধরা যায় গাছপতি না?
হ্যাঁ জি,
তো আর কতদিন লাগতে পারে আলুটা উঠাইতে?
আর পনেরো দিন মতো লাগতে পারে।
পনেরো থেকে বিশ দিন ধরি আমরা সর্বোচ্চ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ।
এর মধ্যে তামাকের তো কোনো সমস্যা হবে না?
না, তামাকের কোনো সমস্যা হবে না
তাহলে একই খরচে আপনি একই জমিতে দুইটা ফসল একসাথে চাষাবাদ করেছেন।
অবশ্যই।
তো ভবিষ্যতে এই আলু নিয়ে আপনাদের এলাকায় কেমন হবে?
দেখি আমি করার পরে তো অনেকে দেখছে ওদের তোমার এই কিরকম হয় দেখি রেজাল্ট।
জি জি,
হ্যাঁ, রেজাল্ট যদি ভালো হয় আমরা সর্ব এই আগামী থেকে আমরাও করার চেষ্টা করবো এটা।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা একটা কৃষকদের জন্য মানে নতুন একটা পদ্ধতি বলা যায় যে আলুর তামাকের পাশাপাশি আলুটা চাষাবাদ করলে মোটামুটি ডাবল প্রফিট মনে করা যাবে আর কি।
হয়, জি জি জি।
আর আলুর বাজার দরও যথেষ্ট ভালো বর্তমানে, এখন পর্যন্ত আলুর অবস্থাও খুব ভালো দেখতেছি। তো আমানুল্লাহ ভাই, আপনার জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ঠিক এইভাবেই কিন্তু জমিটাতে আলুর পাশাপাশি তামাকটাও কিন্তু চাষাবাদ করা হয়েছে। যদি একটু এই পাশটাতে দেখাই যে একসুর তামাক, এই পাশটাতে কিন্তু তামাক লাগানো হয়েছে, আর ওই পাশটাতে কিন্তু আলু দেওয়া হয়েছে। তদ্রূপ আবার একসুর কিন্তু এভাবে তামাক দেওয়া হয়েছে, আবার আলু দেওয়া হয়েছে এভাবে। তো এই পদ্ধতিটাতে চাষাবাদ করলে আসলে অধিকাংশ কৃষক ভাইরাই কিন্তু লাভবান হবেন আশা করি, যে একটা খরচে কিন্তু দুইটা ফসল কিন্তু একই জমিতে কিন্তু উঠানো যাবে। তো ভবিষ্যতে আপনারা যারা আলুর পাশাপাশি তামাকের যে বেলগুলো আছে তামাকের পাশাপাশি কিন্তু আপনারা আলু চাষাবাদটা করতে পারবেন। মাশাআল্লাহ গাছের গ্রোথও কিন্তু খুব চমৎকার এবং ফলনটাও কিন্তু আপনারা সরাসরি দেখলেন কি অবস্থা, একেবারে মাথা নষ্ট করার মতন কিন্তু ফলন ইতিমধ্যে শুরু হয়েছে। তো আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।